কলা গাছগুলো সব শুয়ে। দেখো আজকে আমাদের কালকে যেহেতু প্রচণ্ড ঝড় হয়েছে, তো দেখো আজকে কি কি গাছের ক্ষতি হয়েছে। Welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো কেমন আছো সবাই? কালকে তো প্রচণ্ড ঝড় হয়েছে, আর দেখো প্রচণ্ড ঝড়ে আমাদের কি কি ক্ষতি হয়েছে তা তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি শুধু আমাদের না, যাদের বাড়িতেই টুকটাক একটু গাছপালা আছে, আমার মনে হয় সবারই এরকম কম বেশি ক্ষতি হয়েছে। প্রচুর গাছপালা পড়ে গেছে। তোমাদের দাদাভাই যেহেতু একটু টুকটাক সবজির গাছ লাগিয়েছে, তো গাছগুলো সব না নষ্ট হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। প্রচুর আম পড়ে গেছে, মানে যা আম তোমাদের আগের দিন দেখিয়েছিলাম সব তার পুরো অর্ধেক পড়ে গেছে, গাছের ডাল টাল পুরো ভেঙে গেছে। আর নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এখন তো আমি ছাদে রয়েছি, আর নিচে গিয়ে দেখাচ্ছি আর কি কি হয়েছে। দেখো কি বড় বড় সাইজের করলা, তো এই করলাটাই আজকে আমি রান্না করব আজকে।
তো বন্ধুরা সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করবো আজকে কি কি হয়েছে। চলো এখন নিচে যাই, আর করলাটা নিয়ে নিলাম, এখন নিচে যাই। জানো তো বন্ধুরা আরেকটা কথা তোমাদেরকে বলি, যে আমি ছাদে এসে ভিডিও করি না, অনেকে কিন্তু উকি ঝুঁকি মারে, কারণ স্বাভাবিক ব্যাপার, ছাদে ভিডিও করতে আসলে তো জানলা দরজা দিয়ে সবাই একটু উকি ঝুঁকি মারে। আবার অনেকে ভালোবেসে একটা নামও দিয়েছে আমার, হ্যালো গাইস, আমার কিন্তু নামটা খুব পছন্দ। তো যারা এরকম সুন্দর সুন্দর নামে ডাকছো তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক গাছের ডাল ভেঙে গেছে, কি অবস্থা।
সব ডাল ভেঙে গেছে, বড় বড় ডাল আম ছিল সব পড়ে গেছে।
এতে তো অনেক আমও ছিল তাই না?
ডাল ফেলে দিয়ে আর কী করবো, মোটা মোটা ডাল আর সব
মোটা মোটা ডাল কি হয়েছে? হ্যাঁ দেখো আজকে আমাদের কালকে যেহেতু প্রচণ্ড ঝড় হয়েছে, তো দেখো আজকে কি কি গাছের ক্ষতি হয়েছে। চলো তোমাদেরকে একটু নিয়ে যাই। রোজ তো কি সুন্দর সবজি তুলিয়া তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের আশা করি দেখতে ভালো লাগে। আর আজকে দেখো গাছগুলোর কি অবস্থা, দেখেও কষ্ট লাগছে। আশা করি যারা যারা এরকম টুকটাক সবজি টবজি লাগাও, আশা করি কম বেশি সবারই ক্ষতি হয়েছে।
দেখো অবস্থা দেখো, গাছগুলো দেখো পুরো শুয়ে পড়েছে গাছগুলো দেখো।
ওই বাবা পুরো পড়ে গেছে না?
হ্যাঁ পুরো ক্ষতি গেছে মাটিতে পুরো,
আচ্ছা, ই বাবা পা পুঁতে গেছে তো তোমার কাদায়।
আমার খুব ক্ষতি হয়ে গেছে গো, ঝড়ে ভীষণ ক্ষতি হয়ে গেছে আমার। সমস্ত গাছগুলো শুয়ে পড়েছে, নষ্ট হয়ে গেছে।
যা শশা গাছটা গেল,
এখন বেঁধে দেই কী করবো
বেঁধে দিলে আবার ঠিক হয়ে যাবে।
দেখি কী হয়। বেঁধে দাঁড় করিয়ে দিচ্ছি গাছগুলো, গাছগুলো পুরো মাটিতে শুয়ে পড়েছিল। দেখো এত সুন্দর শশা গাছ ফুল এসছে,
হ্যাঁ সব তো ডগায় ফুল এসছে, তার মানে প্রচুর শশা হবে।
এই অবস্থায় গাছ পুরো ঝড়ে লন্ডভন্ড হয়ে গেছে।
দেখো অবস্থা, ওইদিকে দেখো ঝড়ের তাণ্ডব, পুরো একদম গাছপালা শেষ। ওইদিকে তো কলা গাছ তোমার সজনে গাছের উপরে পড়ে গেছে, গাছটাও গেছে মনে হয়।
একসাথে খোলা আছে, নিয়ে আসবো নাকি?
হ্যাঁ বলে একাধিক কলা আছে, না দরকার নেই।
ঠিক আছে,
ভেন্ডি গাছগুলো দেখো,
গাছগুলো তো সব কাত হয়ে গেছে, দেখো সব কাত হয়ে গেছে।
হ্যাঁ সব কাদ হয়ে গেছে। ওই গাছটাও একটু ইয়ে করে দাও, ওগুলো সব ইয়ে হয়ে গেছে,
ফাঁকাটা দাও।
সব গাছপালা পড়ে গেছে। তোমাদের দাদাভাই এখন ঠিক করে দিল। শশা গাছ, ঝিঙে গাছ, কলা গাছগুলো সব শুয়ে পড়েছে। আর এদিকে দেখো পুরো কালকে ঝড়ে অবস্থা দেখো, সব গাছপালা সব ভেঙে গেছে। আর আম তো প্রচুর আম পড়েছে, ভেন্ডি গাছগুলো প্রায় শুয়ে পড়েছে। ইস কাদায় পা ডুবে গেছে যা।
ঝিঙে গাছগুলো দেখো সব ছিঁড়ে লন্ডভন্ড হয়ে গেছে।
ঝিঙে গাছ, যা যা রে, হ্যাঁ পুরো ঝিঙে গেছে গাছগুলো।
ঝিঙে গাছগুলো দেখো সব ছিঁড়ে লন্ডভন্ড হয়ে গেছে, দেখো ঝুলছে ঝুলছে। এত সুন্দর গাছ করেছিল,
কি সুন্দর ঝিঙে হয়েছিল সেদিনকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, পুরো ঝিঙেগুলো এত সুন্দর কচি ছিল, কি সুন্দর হয়েছিল।
দেখো গাছগুলোর অবস্থা দেখো, গাছটা তো দুলছে দেখো।
যা, ও আবার ঠিক হয়ে যাবে।
আর কিছু বুঝতে পারছি না কী করবো, কী করবো কিছু বুঝতে পারছি না।
প্রচণ্ড হতাশা হয়ে গেছে বেচারা, প্রচণ্ড হতাশ হয়ে গেছে।
আর একটা গাছ রেডি করতে অনেক কষ্ট হয়, একটা গাছ ছোট থেকে বড় করতে, বীজ থেকে কী করবো এখন বুঝতে পারছি না। গাছগুলোর অবস্থা দেখো সব শুয়ে পড়েছে দেখো। এটাকে তাও একটু তুলে বেঁধে দিয়েছি। একটা গাছ ছোট বীজ থেকে বড় করতে অনেক কষ্ট হয়। আর গাছে ফুল এসে গেছে, গাছে ফল আসবে, এ অবস্থায় এমন ঝড়, কী বলবো কিছু বলার।
এটা কি দেখেছো, শত দুঃখের মাঝখানে একটু হলেও তুমি আনন্দ পেলে এই গোলাপ জামটা দেখে।
দেখো গোলাপ জাম দেখো,
এই পড়েই গেল জামটা, দারুণ,
এগুলো ছোটো, এগুলো ছোটো, এখনো বড় হয়নি। এটা দেখো, দেখো নড়ছে ভেতরে, ভেতরে নড়ছে, কত বড় দেখো, পেকে গেছে গোলাপ জাম।
প্রচুর মিষ্টি হয় খেতে, দারুণ মিষ্টি দানাটা না? হ্যাঁ হ্যাঁ, দানাটা কিন্তু দারুণ লাগে, মানে ভিতরে দানা থাকে।
অনেকে ফলটার নাম শুনেছো কিন্তু দেখোনি হয়তো। এটা হচ্ছে গোলাপ জাম, খুব মিষ্টি, খুব সুস্বাদু, দারুণ একটা স্মেল আছে ফলটার মধ্যে। এই হচ্ছে গোলাপ জাম গাছ।
হ্যাঁ, খুব দারুণ একটা স্মেল হয়।
না আরেকটা তোলো, কেন আছে
সবগুলো একসাথে তুলো না, দুটোই তোলো।
তোলো, তোলো তুমি তোলো।
<laughs> আমি তুলবো? ওয়াও, কি সুন্দর তো।
হুম
চলো বন্ধুরা, তোমরা কমেন্ট করো কারা কারা গোলাপজাম খেতে চাও, কমেন্ট করো। এইগুলো আজকে তোমাদের জন্য। টাটা।
আমগুলো তুলে নাও,
এতগুলো আম আজকে কুড়িয়েছি, মানে জড়ো করেছি কুড়িয়ে, সব গাছে যা ছিল সব আম পড়ে আছে। তো দেখো আমগুলো কি সুন্দর, কত বড় বড় সাইজ আমগুলো।
তুলে নাও।
এখনো খুঁজলে দুটো একটা পাওয়া যাবে। যা গাছে আম ছিল সব পড়ে গেছে।
একটা আছে এখনো,
দেখো দেখো
সব পড়ে গেছে,
দেখো কতগুলো আম হয়েছে, দেখো, দেখেছো? এখনো ওখানে মনে হয় একটা পড়ে আছে, ওই যে দেখতে পাচ্ছি। দাঁড়াও,
এখনো পড়ে আছে একটা, এই যে
আর জুম করতে নিয়ে আসো, ঘোরা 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 নিয়ে আসো, নিচু করে যাও।
না।
এই দেখো, এই হচ্ছে আজকে আমাদের কালেকশান। এগুলো সব আমাদের গাছের আম, কালকে রাতে ঝড়ে সব পড়ে গেছে। এই হচ্ছে আজকের কালেকশান। আর এগুলো তো গোলাপজাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার বাড়িতে এরকম আম গাছ আছে? আর কালকের ঝড়ে তো প্রচুর প্রচুর ক্ষতি হয়ে গেছে। তোমাদের কার কার বাড়িতে আম গাছ আছে?
ওই এখন গেছিলাম আম কুড়াতে।
আর হ্যাঁ, এখন গিয়েছিলাম আমরা আম কুড়াতে, ওই যে তোমাদের দাদাভাই ওখান দিয়ে বলছে। আর সব আম, মানে গাছের যা আম ছিল সব অর্ধেক পড়ে গেছে, গাছের ডালপালা সমস্ত কিছু ভেঙে গেছে। তো চলো আজকের মতো টাটা। আর কাদের কাদের বাড়িতে আম গাছ আছে, এরকম আম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।